বাচ্চাদের টিফিনের জন্য অথবা সকালবেলা ব্রেকফাস্টের জন্য। এইভাবে খুবই কম সময়ে এগ স্যান্ডউইচ তৈরি করে দেখুন, খেতে অনেক মজা হয়। মাত্র দশ মিনিটে এরকম সুস্বাদু আর হেলদি একটি স্যান্ডউইচ বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দুইটি সিদ্ধ ডিম নিয়েছি আর ডিমটা কিন্তু খুবই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করে নিতে পারেন। তো কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে সেখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, ওয়ান ফোর কাপ পরিমাণে গাজর কুচি দিয়ে দিব। সেই সাথে এক চা চামচ চিনি আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। অবশ্যই লেবুর রসটাকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের যে একটা স্মেল আছে সেটা কিন্তু চলে যাবে। তারপর সেখানে ওয়ান ফোর কাপ পরিমাণে মেয়োনিজ দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিব। আর এই মেয়োনিজটা আমি বাসায় তৈরি করেছি, এটা সিদ্ধ ডিমের মেয়োনিজ ছিল। তো মেশানো হয়ে গেলে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এখানে আমি স্যান্ডউইচ ব্রেড নিয়েছি। পাউরুটির লাল অংশগুলোকে একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। আর এই লাল অংশগুলো দিয়ে আপনারা চাইলে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন অথবা যে কোনো স্ন্যাক্স আইটেম তৈরি করে নিতে পারেন। তো পাউরুটির লাল অংশগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো একটা সাইডে সরিয়ে রাখবো। তারপর এক পিস পাউরুটিতে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছি, মানে সালাদটা তৈরি করে রেখেছি, সেটা পরিমাণ মতো দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর এই পাউরুটিটা আমরা সেটার উপরে দিয়ে দিব। এখন এটা তিন কোনা শেপের করে কেটে নিতে হবে। তো এই স্যান্ডউইচটা আপনারা চাইলে নর্মাল ফ্রিজে এক থেকে দুই দিন রেখে খেতে পারবেন। এটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ফ্রিজে রাখবেন, তাহলে এক থেকে দুই দিন ভালো থাকবে। তো দেখুন কত কম সময়ে এগ স্যান্ডউইচ হুবহু দোকানের মতো তৈরি করে নিলাম, আর এটা খেতে অনেক মজা। এই স্যান্ডউইচটা যদি আপনি দোকানে কিনতে চান সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট টাকা তো লাগবেই। তো খুব সহজে বাসায় তৈরি করে।